সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদের নাম কারিগরি সহায়ক, সময় ষাট মিনিট, পরীক্ষার তারিখ পনেরো এগারো দু হাজার চব্বিশ, পূর্ণমান একশো। আজকে এই প্রশ্নটির সমাধানটি দেখে নেব। চলুন শুরু করি তাহলে। প্রশ্ন নম্বর এক, ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন দুই, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল? উত্তর খ, নৌ যোগ ইক। প্রশ্ন তিন, পুতুল নাচের ইতিকথা কার লেখা? উত্তর ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন নম্বর চার, কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর খ, ধূমকেতু। প্রশ্ন পাঁচ, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর খ, ক্ষুদ্রার্থে। প্রশ্ন ছয়, বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? উত্তর ক, দুইটি। প্রশ্ন সাত, কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? উত্তর ক, বাঘিনী। প্রশ্ন আট, এক কথায় প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয় সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা। উত্তর ঘ, প্রত্যুদ্গমন। প্রশ্ন নয়, he is poor dash honest, ফাঁকা ঘরে হবে খ, বাট। প্রশ্ন দশ, education is enlightening, here enlightening is, উত্তর খ, এ পার্টিসিপল। প্রশ্ন এগারো, a man can not live alone, the word alone is used here as, উত্তর ঘ, অ্যাডভার্ব। প্রশ্ন বারো, noun of the word beautiful is, উত্তর গ, beauty. What is the antonym of the word punishment? উত্তর গ, রিওয়ার্ড। প্রশ্ন চোদ্দ, নিচের কোনটি ব্যতিক্রম? উত্তর ঘ, ফেমিনি। প্রশ্ন পনেরো, John Keats is primarily is a poet of, উত্তর ঘ, বিউটি। প্রশ্ন ষোলো, the Solitary Reaper is written by, উত্তর খ, ডাব্লু ওয়ার্ডস। প্রশ্ন সতেরো, কোন তিনটি মুখ্য বর্ণ? উত্তর ঘ, লাল, নীল, সবুজ। প্রশ্নটি সমাধান করেছে অগ্রদূত সিরিজ, আপনারা চাইলে বইটি কিনে নিতে পারেন। প্রশ্ন আঠারো, কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? উত্তর খ, রাবার। প্রশ্ন উনিশ, which device is called silico sponge? উত্তর গ, কম্পিউটার। প্রশ্ন বিশ, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? উত্তর গ, বিল কসিবি, সরি উত্তর খ, বিল গেটস।
প্রশ্ন একুশ, অটোমোবাইল এর ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে ক সালফিউরিক অ্যাসিড। প্রশ্ন বাইশ, মোবাইল ফোনের জনককে? উত্তর গ মার্টিন কুপার। প্রশ্ন তেইশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? উত্তর গ উভয়। প্রশ্ন চব্বিশ, অভ্র কিবোর্ড কে তৈরি করেন? উত্তর ক মেহেদী হাসান। প্রশ্ন পঁচিশ, কিবোর্ডের ফাংশন কি কয়টি? উত্তর গ বারোটি। প্রশ্ন ছাব্বিশ, সুনামি সব সুনামি কোন দেশের শব্দ? উত্তর গ জাপান। প্রশ্ন সাতাশ, খাদ্যের উপাদান কয়টি? উত্তর খ ছয়টি। প্রশ্ন আটাশ, শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কয়টি? উত্তর খ তিনটি। প্রশ্ন উনত্রিশ, বস্তুর ওজন কোথায় শূন্য হয়? উত্তর খ ভূকেন্দ্রে। প্রশ্ন তিরিশ, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? উত্তর ক অ্যালুমিনিয়াম। প্রশ্ন একত্রিশ, বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? উত্তর ক পঞ্চাশ হার্টজ। প্রশ্ন বত্রিশ, এসডিজির সতেরোটি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? উত্তর খ সাত। প্রশ্ন তেত্রিশ, সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? উত্তর ক সন্দ্বীপ। প্রশ্ন চৌত্রিশ, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? উত্তর খ উনিশশো এক সালে। প্রশ্ন পঁয়ত্রিশ, সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? উত্তর খ র্যামের তথ্য। প্রশ্ন ছত্রিশ, নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? উত্তর ঘ মাউস। প্রশ্ন সাঁইত্রিশ, নীল আকাশ নীল দেখায় কারণ নীল আলোর? উত্তর খ বিক্ষেপণ বেশি। প্রশ্ন আটত্রিশ, নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? উত্তর ক সি। প্রশ্ন উনচল্লিশ, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? উত্তর ঘ বায়বীয় মাধ্যমে। প্রশ্ন চল্লিশ, কোনটি অ্যান্টিবায়োটিক? উত্তর ঘ পেনিসিলিন। প্রশ্ন একচল্লিশ, কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? উত্তর গ চারশো কেভি। প্রশ্ন বিয়াল্লিশ, কোন দেশে পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? উত্তর ঘ জাপান। প্রশ্ন তেতাল্লিশ, আলোকবর্ষ কি পরিমাপ করে? উত্তর গ দূরত্ব। প্রশ্ন চুয়াল্লিশ, কোনটি ফসিল ফুয়েল নয়? উত্তর ঘ ইউরেনিয়াম। প্রশ্ন পঁয়তাল্লিশ, বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয়? উত্তর খ বিদ্যুৎ উৎপাদনে। প্রশ্ন ছেচল্লিশ, সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? উত্তর খ হীরক। প্রশ্ন সাতচল্লিশ, কোনটি বেশি ক্ষতিকারক? উত্তর খ কার্বন মনোক্সাইড। প্রশ্ন আটচল্লিশ, কম্পিউটার ব্রেইন হলো? উত্তর ঘ মাইক্রোপ্রসেসর। ঊনপঞ্চাশ, থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবককে? উত্তর খ ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রশ্ন পঞ্চাশ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? উত্তর ভুটান।
প্রশ্ন একান্ন, কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? উত্তর খ সিয়েরালিওন। প্রশ্ন বাহান্ন, বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর ক মিথেন। প্রশ্ন তিপ্পান্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর ক পদ্মা। কোনো কোনো ক্ষেত্রে মেঘনাকে সবচেয়ে দীর্ঘতম নদী বলা হয়েছে। প্রশ্ন চুয়ান্ন, উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর গ নাটোর। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? উত্তর ঘ ঈশ্বরদী। প্রশ্ন ছাপ্পান্ন, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? উত্তর খ চারটি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয়? উত্তর ঘ ডুরান্ড লাইন। প্রশ্ন আটান্ন, কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? উত্তর গ বাংলাদেশ। প্রশ্ন উনষাট, মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক? উত্তর ক মাথাপিছু জাতীয় আয়। প্রশ্ন ষাট, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর ঘ রাশিয়া। প্রশ্ন একষট্টি, বাকু কোন দেশের রাজধানী? উত্তর ক আজারবাইজান। প্রশ্ন বাষট্টি, লিরা কোন দেশের মুদ্রার নাম? উত্তর গ তুরস্ক। প্রশ্ন তেষট্টি, জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? উত্তর খ স্পেন ও মরক্কো। প্রশ্ন চৌষট্টি, মানুষের সবচেয়ে বেশি গড় আয়ু গড় আয়ুর দেশ কোনটি? উত্তর ঘ জাপান। প্রশ্ন পঁয়ষট্টি, অর্ধবৃত্তস্থ কোণের মান কত? উত্তর ঘ নব্বই ডিগ্রি। প্রশ্ন ছেষট্টি, পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? উত্তর ঘ ছয় সমকোণ। প্রশ্ন সাতষট্টি, দুটি সংখ্যার যোগফল পনেরো বিয়োগফল তেরো, ছোট সংখ্যাটি কত? উত্তর ক এক। প্রশ্ন আটষট্টি, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, পাশের হার কত? উত্তর খ তিরিশ পার্সেন্ট। প্রশ্ন ঊনসত্তর, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? উত্তর ঘ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আমরা জানি সম্পূরক কোণ মোট একশো নব্বই ডিগ্রি। প্রশ্ন সত্তর, সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? উত্তর খ পঞ্চাশ ডিগ্রি। প্রশ্ন একাত্তর, টাকায় পাঁচটি করে ক্রয় করে টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর খ পঁচিশ পার্সেন্ট। এক্সের মান কত? উত্তর ক এক্সের মানের উপর নির্ভরশীল। প্রশ্ন তেতাল্লিশ সরি প্রশ্ন তিয়াত্তর, এর উত্তর খ পঁয়ত্রিশ। প্রশ্ন চৌত্রিশ, সমবাহু ত্রিভুজের প্রতি কোণের মান কত? উত্তর খ ষাট ডিগ্রি।
প্রশ্ন পঁচাত্তর, পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত? উত্তর গ আটচল্লিশ বছর। প্রশ্ন ছিয়াত্তর, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর ঘ ষাট মিনিট। প্রশ্ন সাতাত্তর, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর গ চার গুণ। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? উত্তর খ পঁচিশ। প্রশ্ন উনআশি, চারটি ঘন্টা আট, বারো, ষোলো ও চব্বিশ মিনিট পর পর বাজে, কতক্ষণ পর তার একসঙ্গে বাজবে? উত্তর খ আটচল্লিশ মিনিট। আশি ডিগ্রি। প্রশ্ন আশি, কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের সমান? উত্তর খ মাইনাস চল্লিশ ডিগ্রি। এই ছিল আশিটি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন প্রশ্ন সমাধান পাওয়ার জন্য।